বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে এসেছি আজকে মাংরুল সুলতানপুরের কাছে আগ্রাতে, যেখানে দেখতে পাচ্ছ Power Music. তো কোন পুজো উপলক্ষে সব সেট আপগুলো পাচ্ছে, আরও কিন্তু 4-5টা সেট আপ আছে, এমটি আছে, challenge Sound আছে। তো সমস্ত সেট আপ তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো আপাতত কদিন বাজবে সমস্ত কিছু বলবো। তো স্পিকার চেক করছে, আর বেশি কিছু বলবো না। তো অন্য সেট আপের কাছে গিয়ে দেখে নাও, Power Music প্রথমে কিন্তু ডিজি দিয়ে চলছে, আর এখানে কিন্তু রুদ্রনীলের ডিজি, আর রুদ্রনীলের কিন্তু লাইটিং থাকছে, আর এখানে স্পিকার চেক করছে। আপাতত বিকেলের সময় তো কিছু লোক আছে দেখতে পাচ্ছ।
हम उन बादशाहों में से हैं जिन पर किसी भी दौर का असर नहीं होता, क्योंकि हमारी सल्तनत की सरहद इंसानियत की दहलीज से शुरू होकर रहम और ईमानदारी के इलाके से गुजरती हुई दिल के दरवाजे पर खत्म।
Power Music present Purushottam Porsche.
তোমাদের মেশিন সেটআপটা দেখিয়ে দিই। এখানে আছে মেশিন সেটআপ, ঠিক আছে। অপারেটর দাদা অপারেট করছে, এই যে ডিজি আর লাইটিং এর লোক আমাদের ঘনশ্যাম ভাই। এখানে দেখতে পাচ্ছ Power Music এখানে 1 2 3 4খানা C20 দিচ্ছে এপাশে, আর এপাশে এম প্রো MP 18,000 দিয়েছে, একটা দুটো তিনটে চারটে। তো এই সেটিংয়ে আপাতত চলছে।
Power Music present Purushottam Porsche.
তো বাইরে বাকিটা তোমাদেরকে অন্যান্য সেটআপের কাছে গিয়ে দেখাবো কোন কোন সেটআপ এসছে আর কতদিন বাজবে। তো বন্ধুরা আজকে মঙ্গলবার, বুধবার কালকেও কিন্তু থাকবে Power Music, তো তোমরা কালকেও আসতে পারো।
তো বন্ধুরা আপাতত ঘুরে এলাম আগর থেকে, সেটা মাংরুল আগর, তোমাদেরকে লোকেশন দিয়ে দেবো। তো শীতলা কালী পুজো উপলক্ষে সেট আপগুলো চলছে, তিনখানা তো RCF set up আছে, সাথে কিছু বাংলা বক্সও আছে। তো বাংলা বক্সের ভিডিওগুলো কিন্তু পরে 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 আসবে। আর বন্ধুরা আজকে কিন্তু মঙ্গলবার, আজকে সেট আপগুলো চলছে, আর সেট আপগুলো কিন্তু কালকে বুধবারও অবধি কিন্তু বাজবে। তো যারা যারা আসতে চাও তারা কিন্তু বুধবারেও আসতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে। তো আপাতত এই তিনটা সেট আপের যে ভিডিও দিলাম, পাওয়ার, এমটি আর চ্যালেঞ্জ, এর মধ্যে কোন সেট আপটা ভালো বাজাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করবে, ভালো লাগলে করে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।